হেই গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন লাইফস্টাইল vlog নিয়ে আসলাম। আজকে আপনাদের মাঝে যাব একসঙ্গে কাচ্চি ভাইয়ে, রংপুর কাচ্চি ভাইয়ে যাব আমরা তিনজন ফ্রেন্ড একসাথে। আজকে রাতের ডিনারটা কাচ্চি ভাইয়ে করার প্ল্যানিং ছিল, তাই কথা আর দেরি না করে সরাসরি চলে আসলাম কাচ্চি ভাইয়ে। কাচ্চি ভাইয়ে এসে গেট আপ সেট আপ দেখা মাথায় খারাপ, মানে লোকেশনটা ওয়াও ওয়াও লোকেশন। তা আমরা অর্ডার দিছি তিনটা কা বাসমতি কাচ্চি ফুল। প্রত্যেকটা প্লেটারের দাম হচ্ছে তিনশো টাকা করে, তিনটায় নয়শো টাকা প্লেটার। তা খাবারের মান ছিল উন্নত, অনেক সুন্দর, স্বাদও অনেক সুন্দর, মানে ফ্যান্টাস্টিক, মানে খাইলে আপনাদের মনটা তৃপ্তি হয়ে যাবে, ঠিক আছে, অন্যরকম স্বাদ। তা আমার খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, এদিকে দেখতেছেন ও কেবল মানে খাওয়া শুরু করলো, মানে ও আমার খাওয়া শেষ আর ওর খাওয়া কেবল শুরু হয়ে গেছে, এই হলো অবস্থা। ওরও প্রায় খাওয়া শেষ, কিন্তু ওইটার পাশের হ্যাঁ ফ্রেন্ডটার খাওয়া দাওয়া এখনও শেষ হয় নাই। দেখেন একটাবার ও কেবল শুরু করতেছে, মানে ও হলো খাদক, নাম্বার ওয়ান খাদক। তা আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে আমি এখন পায়রার দিকে আসছি, এখন আমি বাসার দিকে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।